বিনস আর গাজর আমি এখানে ভেজে নিচ্ছি। বিনস গাজরগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কাজুগুলো আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখেছি। কিশমিশগুলো জলে ভিজিয়ে রেখেছি। ভাত আমি বসিয়ে দিয়েছি। এখানে মশলাগুলো হালকা করে আমি একটু ভেজে নেব। এর মধ্যে আমি লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিচ্ছি। জায়ফল, জয়িত্রী সবগুলো আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তারপরে এগুলোকে আমি বেটে নেব। এবার এই মশলাগুলো আমি বেটে নেব। এখানে আমি পনির নিয়ে নিয়েছি, পনিরগুলো এবার ভেজে নেব। পনিরগুলোকে আমি ভেজে নিচ্ছি। পনির ভাজা হয়ে গেছে। পনিরটা আমি খুব বেশি লাল লাল করে ভাজলাম না, এরকম করে ভেজে নিয়েছি আমি পনিরগুলো। পনির ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বিনস গাজরটা ছিটিয়ে দিলাম, ছড়িয়ে দিচ্ছি। তারপর কিছুটা পনির দিয়ে দিচ্ছি, কিছুটা মশলা গুঁড়ো দিয়ে দিলাম, চিনি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিলাম।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমি মিশিয়ে নেব। আবারও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম দিয়ে দিলাম, পনিরগুলো দিয়ে দিচ্ছি, মশলাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে এবার আবার মিশিয়ে নিতে হবে। এইভাবেই আমি আবারও দিয়ে দিচ্ছি। বিনস গাজর দিয়ে দিলাম, কাজু দিয়ে দিচ্ছি, পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি, মশলাগুলো দিয়ে দিচ্ছি, চিনিও দিয়ে দিলাম। ভালো করে আবারও মিশিয়ে নেব। কিশমিশগুলো ছড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, হয়েই এসছে আমার রেসিপিটা। রেসিপিটি আমার একদম কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। খুব সহজ পদ্ধতিতে ফ্রাইড রাইস করার।